Hello friend, welcome back to my channel Priyanka Vlog. তো আজকে প্রচণ্ড কাঠপাকানি রোদে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভাবলাম যে আজকে আমি একটু রোদের মধ্যে ডিম ভাজা করব, হয় নাকি চেষ্টা করে দেখি, তাই জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে চলে এসেছি। তো দেখো, নিয়ে চলে এসেছি পেঁয়াজ কুচিয়ে, ডিম, নুন, তেলের শিশি আর একটা প্যান আর হচ্ছে খুন্তি। তো আমি রোদে এটা বসিয়ে দিয়েছি কোনোটা। এই যে, এই বাবা, পা একদম তো রাখাই যাচ্ছে না। আমি এটা রোদের মধ্যে দিয়ে দিলাম, 5-10 মিনিট দেখা যাক, ওটা একটু তাতুক, নইলে তো ডিমটা এই হয়ে যাবে। থাক, এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়ে এসেছি, হালকা করে নুন দিয়ে দিই। ডিম ভাজতে যেরকম নুন প্রয়োজন হয় দিয়ে দিলাম। আর এই যে ডিমটা, এটা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিক্সড করে ওখানে দিয়ে আসবো। এই যে দেখো বন্ধুরা, ডিমটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি এটা মিক্সড করে নিই। তো যাই হোক, ডিমটা আমি মিক্সড করে নিয়েছি। এবার সেটা দেখি কতটা গরম হলো। গরম হয়েছে হালকা, এই তো দিলাম সেই জন্য। তো হালকা যেহেতু গরম হয়ে গেছে, তো এর মধ্যে এবার একটু তেল দিয়ে দিই, যেরকম ডিম ভাজতে তেল প্রয়োজন হয়, একটু তেলটা দিয়ে তো বন্ধুরা, তো আমি তো ভাবলাম যে একটু ছাওয়ায় এসে দাঁড়াই, এতটাই রোদ, 5 মিনিট হয়ে গেছে। তো এবার যাব, গিয়ে ডিমটার মধ্যে ঢেলে দেবো। চলো দেখতে থাকো। এই যে ডিমটা নিয়ে আমি যাচ্ছি এই যে তাওয়ার মধ্যে এবার। তো যাই হোক, আমি ডিমটা এখন ঢেলে দিয়েছি এর মধ্যে, কিন্তু তেলটা বেশি হয়ে যাওয়ার কারণে ডিমটা ঠিক গোটা প্যানটার মধ্যে লাগছে নি। এরকমভাবে একটু মিক্সড করে নিলে জিনিসটা ভালো হতো। ও যাই হোক, ডিমটা হচ্ছে না যে গেলে কিছু করার নেই। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে যে এক ঘন্টা আমি রোদে বসে আছি। এক ঘন্টা পরে যাই হোক, এটাকে মানে চাড়ি চাড়ি এরকমভাবে করতে গোটাটাই মিশে গিয়ে যে মাঝখানটা যেটুকুটা ছিল সেইটুকুটা একটু এরকম হয়েছে। তো এখনও দেখো ই হচ্ছে, আমার তো পা একবারে আগুনে পুড়ে যাচ্ছে। যাই হোক, আমি খুন্তিটা নিয়ে এসে একটু উল্টি দেওয়ার চেষ্টা করি। এটা আমি এত গরম, আমি পা দিতে পারছি না ছাদে, এতটাই গরম। এটা তো আর মুড়লে সেরকমভাবে হবে না।
এটা অনেকটাই হয়েছে। এই দেখো, এতটাই রোদের তাপ, গরম, ডিম পুরো ভাজা হয়ে গেছে, ঠিক আছে? মানে গ্যাসের মতো অতটা হয়নি, তবে হয়েছে তো, মানে সেই জিনিসটা, সেই ভাবটা এসছে। তো ডিমটা দেখো বন্ধুরা, পুরো নিচটা কাঁচাই আছে, সেরকমভাবে ভাজা হয়নি, একটু যা রোদের তাপে পুরো এই জিনিসটা শুকনো হয়ে গেছে। তো ওটা তো আর খাওয়া যাবে না, তো এ ভালোভাবে আর হবেও না, কাঁচা রয়ে গেছে। তো যাই হোক, এটা নিয়ে এবার আমি নিচে নেমে যাব। তো দেখো রোদের মধ্যে কীরকম কাঁচা কাঁচা ডিম ভাজা। তো আমি ভেবেছিলাম যে ও হবেই না, তবু অনেকটা হয়েছে। তো আমি তুলতে পারিনি, কাঁচা বলে পুরোটাই ভেঙে গেছে। তো রোদে ভাজা ডিমটা দেখো এরকম দেখতে লাগছে, ভিতরটা একটু জল জল কাঁচা কাঁচা টাইপের। এই যে দেখো বন্ধুরা, ডিমটা এরকম ভাজা হয়েছে। তো আর একটু আমি যদি ভাজা করতে চাই, আমি নিজেই ভাজা হয়ে যাব, তো আমার দ্বারাই আর হলো না। তো চলো এটা আমি গ্যাসে ভেজে খেয়ে নিই। তো চলো গ্যাসে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আমি এই গ্যাসে করে ভেজে নেবো, নইলে এটা খাওয়া যাবে না,
तुम हमेशा
নষ্ট হবে আর কি ডিমটা।
मैं डरती नहीं, तुम जैसी।
কি ছিঁড়ি হয়ে গেছে।
तो क्या तुम्हें लगा कि मैं नाचती हुई मछलियों को देखकर पिघल जाऊंगी? और कहूंगी, ओ, ये सब कितनी क्यूट है, तुम्हें ये सब नहीं दिखाऊंगी। मुझे समझ पाए हो।
অর্ধেক ডিম নষ্ট।
मुझे यहाँ से जाना चाहिए।
এগুলো যে চারদিকে যে জাবড়িয়েছিলাম ও তো পুরো নষ্ট, চুঙে গেল গ্যাসে বসাতেই। ডিম ভাজা তো আমার হয়ে গেছে কমপ্লিট। ঘরের ভিতরে আমি চলে এসেছি। আমি তো পুরো নিজেই ভাজা হয়ে গেছি এই রোদে, আমার মুখ টুকের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, এতটাই গরম সেখানে, মানে ছাদে আমি পা দিতেই পারছিলাম না। তো যতটুকু হয়েছে এবার আমি এসে গ্যাসেতে এসে একটু ডিমটা ভেজে নিয়েছি, নইলে তো খেতেই পারবো না, পুরোপুরি নষ্ট হবে। এই যে ডিম ভাজা, অসাধারণ টেস্ট, নিজে ভাজা হয়ে ডিম ভাজা করেছি। করছি, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার R subscribe তো অবশ্যই করবে। তো আমার পাশে থাকো এমনভাবেই আমি যেন এগিয়ে যেতে পারি। তো টাটা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।